2019-এর উচ্চারণের সমাধান। এখানে কি আছে? সিলেট বোর্ডে আছে একাডেমি, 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 একাডেমির উচ্চারণ কি হবে? একাডেমির উচ্চারণ হবে এক, এক কা, কটা ভালো করে লিখি, একাডেমি, ডেমি, একাডেমি। নোট। আচ্ছা, এ ধ্বনিটা দুইভাবে উচ্চারিত হয়, একটি সংবৃত আর একটি বিবৃত। যেটা সংবৃত সেটার উচ্চারণ হয় এ এর মতো, আর যেটা বিবৃত তার উচ্চারণ এই হয়, এই হয়। তাহলে এ ধ্বনির কয়ভাবে উচ্চারিত হয়? দুইভাবে। একটি যদি এ ধ্বনি এ ধ্বনির মতো উচ্চারিত হয়, যেমন একটি, এক ইত্যাদি। আবার এখানে আছে এ ধ্বনির উচ্চারণ আবার এর মতো হয়, এই জন্য কিন্তু এখানে এ হয়েছে। তারপরে আছে কি উদাহরণ, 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 এটা তেমন কি কঠিন না। উদাহরণ, উদাহরণ, আচ্ছা এখানে দন্তন্য হবে, উদাহরণ, উদাহরণ। এখন দেখো এইখানে যদি মূর্ধন্য না থাকে তাহলে এটা কি হয়? দন্তন্য। অর্থাৎ এই শব্দতে যদি এই দন্তন্য অবলিক মূর্ধন্য যেটাই থাক, এইখানে যখন আমরা উচ্চারণ করব তখন কিন্তু কি হবে? তখন হবে কিন্তু এই দন্তন্য হবে। এরপরে কি আছে? ধার্য, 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 এটা কি হবে? এটা সহজ উচ্চারণ, ধার্য। দেখো ধার্য, ধার্য, এখানে অন্তর্জ অবলিক বর্গীয় জ থাকলে উচ্চারণের ক্ষেত্রে সর্বদাই বর্গীয় জ হয়। এই নোটটা কিন্তু তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে। নোট যদি ভুলে যাও তাহলে কিন্তু এই উচ্চারণ ভুল করবে। আচ্ছা ধার্য গেল। তারপরে কি আছে? প্রণীত, প্রণীত। আচ্ছা এটা কি হবে? প্রণীত, প্রণীত, প্রণীত। এটা কেন ওকার হলো? দেখো এখানে কি আছে? শব্দের শুরুতে প্রো, কোনো শব্দের শুরুতে যদি র ফলা থাকে, কোনো শব্দের শুরুতে যদি র ফলা হয় তাহলে সেটা কি হয়? ওকার দিতে হয়। তাহলে এইরকম প্রো, এই জন্য এখানে প্রো হয়েছে। দেখো দন্তন্য অবলিক মূর্ধন্য না, এই যে এইখানে বলেছি দন্তন্য অবলিক মূর্ধন্য না যেটা থাকুক সেটা কি হয়? দন্তন্য। এখন দেখো রস্বইকার অবলিক দীর্ঘইকার, রস্বইকার অবলিক দীর্ঘইকার যদি মূল শব্দতে থাকে, এই শব্দতে থাকে, তাহলে এই উচ্চারণ করতে যে শব্দ হবে সেখানে রস্বইকার হয়, সেখানে কি হয়? রস্বইকার হয়। আচ্ছা প্রণীত গেল। তারপরে কি হচ্ছে? অদ্বিতীয়, অদ্বিতীয়, অদ্বিতীয়। আমরা কিন্তু বলি অদ্বিতীয়, অদ্বিতীয়, আসলে এটার উচ্চারণ কিন্তু অদ্বিতীয়, আমরা এটা ভুল উচ্চারণ করি। আচ্ছা দেখো এটা কি হবে? অদ, ও দ, অদ, তারপরে দি, তি, ও, অদ্বিতীয়, অদ্বিতীয়, অদ্বিতীয়। এখন তোমাদের প্রশ্ন হতে পারে এইখানে ডাবল দ হলো কেন? এখানে ডাবল দ হওয়ার কারণ হচ্ছে এই যে দ ব ফলাটা দর সাথে যুক্ত হয়েছে, তাহলে কোনো শব্দের মধ্য বা শুরুতে যদি ব ফলা থাকে তাহলে সেটা দ্বিত্ব হয়। তাহলে দেখো এখানে দ্বিত্ব এটা আছে, তার মানে দুইবার দ, দুইবার দ, এই যে একটা দ, একটা দ, এটা একটা দ আর একটা দ, এই জন্য অদ্বিতীয়। আমরা কিন্তু অদ্বিতীয় বলি, এটা কিন্তু ভুল উচ্চারণ, উচ্চারণ কি হবে? অদ্বিতীয়। এরপরে কি আছে? চর্যাপদ। আর দেখো আমি নিজেও বললাম চর্যাপদ, আসলে উচ্চারণটা হবে কিন্তু চর্যাপদ, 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 চর্যাপদ। আমরা কিন্তু এই উচ্চারণটা ভুল করে বলি চর্যাপদ, চর্যাপদ বলে, আসলে উচ্চারণটা কি চর্যাপদ। এরপরে আরেকটি আছে ব্রাহ্মণ, ব্রাহ্মণ না ব্রাহ্মণ, ব্রাহ্মণ, ব্রাহ্মণ মনে হয়। এখানে আছে কি ব্রাহ্মণ, ব্রাহ্মণ, ও ব্রাহ্মণ। এটা কি হবে দেখো, এটা কি হবে? বয় রফলা আকার ব্রাহ্ম, তারপরে হন। আচ্ছা এখন দেখো এখানে একটা প্রশ্ন হতে পারে, এইখানে কেন ওকার আসলো না? এখানে তো ব ফলা আছে, তারপরে কিন্তু একটা আকার আছে। আমি তোমাদের কি বলেছি যে এইখানে কোথায় যেন দেখলাম, এই যে এটা, যদি কোনো শব্দের শুরুতে র ফলা থাকে, এখানে কিন্তু র ফলা আছে, বাট এরপরে কি আছে? কোনো কার নাই, কারবিহীন। আর এটা কিন্তু কারযুক্ত, অর্থাৎ কারবিহীন যদি র ফলা থাকে তাহলে সেটা ওকার হবে, আর কারযুক্ত যদি র ফলা থাকে তাহলে সেটা ওকার হবে না। আচ্ছা গেল এই জন্য। আর একটা জিনিস দেখো, এটা তো আসলে এরকম হয় না, এটা হয় এরকম। এই একটা জিনিস তোমাদের দেখাই, একটু নোটের ভিতরে দেখাই, নোট, এই নোটের ভিতর এই যে আমরা কিওর মতো যেটা লিখি, এটা কিন্তু হ প্লাস ম, হ প্লাস ম, এটা যুক্ত বর্ণ ভেঙে নিলে এরকম হয়, কিন্তু এটা যখন উচ্চারণ হয় কি হয়? উচ্চারণ হয় তখন কিন্তু এরকম হয় না, তখন হয় ম প্লাস হ। অর্থাৎ যখন যুক্ত বর্ণ, এটা কিন্তু যুক্ত বর্ণ, এটা হলো যুক্ত বর্ণ, এই দুইটাকে মিলেই যুক্ত বর্ণ গঠিত। কিন্তু ওই যুক্ত বর্ণটা যখন আমরা উচ্চারণ করতে যাব তখন উচ্চারণ হয় ম প্লাস হ। এখানে ঠিক দেখো যেরকম হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণ। আচ্ছা এরপরে কি আছে আরেকটি, ঐশ্বর্য না রূপসী। আরেকটি কি আছে? রূপসী, শি, রূপসী। দেখো রূপসী থাকলে কি হয়, এটা ভূপসী হয়েছে, রূপসী, এটা হবে রু, রু। একটা কথা মনে রাখবে, নোটে আমি লিখে দিলাম, এই রসৌকার অবলিক দীর্ঘ উকার এটা থাকলে সর্বদাই রসৌকার। যদি এই শব্দতে এই দুটোর মধ্যে যে কোনো একটি থাকে তাহলে এটা হবে সর্বদাই রু। তারপরে দেখো পো, কেন পো হলো, মানে এই পটা উচ্চারণ করতে ঠোঁটটা একটু গোল হয়েছে, পো পো রূপো। তারপরে দেখো শি, তারপরে কি হবে শি। এখন প্রশ্ন হতে পারে এখানে দীর্ঘ ইকার আছে আর দন্তস্ব আছে। একটা কথা মনে রাখবো, উচ্চারণের ক্ষেত্রে যদি এই শব্দে দন্তস্ব থাকে তাহলে সেটা হয় তালবস্য, আর এই পাশে যদি রস্বইকার অবলিক দীর্ঘ ইকার যেটাই থাক এটা হবে কি রস্বইকার। এই জন্য এটা হয়েছে কি, এই যেটা হয়েছে রস্বইকার। তাহলে আমাদের সিলেট বোর্ড 2019-এর সমস্যাগুলো আমরা সমাধান করলাম সুন্দরভাবে। তোমাদের যদি এখানে কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সেই সঙ্গে এই চ্যানেলটি ফলো এবং ভিডিওটি শেয়ার দিতে ভুলবে না।